এ কি ট্যাং ট্যাং করে ঘরে ঢুকলে, মাথার তার বল্টু কি ঢিলে গেছে নাকি? হাতে তোমার বাজার কোথায়?
<laughs> বাজার তো বাজারের জায়গায়, বাজার কি আমার শালি হয় যে হাত ধরে নাচতে নাচতে বাড়ি নিয়ে আসবো?
আরে নাক কাটা ভাসুরের ছোট ভাই, তোমার হাতে আজকের বাজার সদাই কোথায়? বাজার সদাই সব রাস্তাতে কাকে দিয়ে এসেছো? তোমার আর কয়টা বউ আছে? হ্যাঁ,
এ কথা কম মাথা গরম, মারবো এখানে লাশ পড়বো শ্বশুর বাড়িতে। সারা সিম সারা মোবাইলের রিংটন মিউজিক ছাড়াই নাচা শুরু করে দিয়েছিস, অত থোতা নাচাচ্ছিস কেন? কখন বলেছিস তুই বাজার সদাইয়ের কথা? হ্যাঁ শালা বান্দর মুয়া, এক্সপ্রি হওয়া ঔষধ।
আরে বিট্টুর বাপ, হোয়াটসঅ্যাপ করে বাজারের সদাইয়ের লিস্ট মদন গুপ্তার পঞ্জিকার মতো করে পাঠিয়ে দিছি তো। বাজার সদাই আনা লাগবে, সেই জন্য এখন কি নাটক করছো নাকি?
চুপ থাক নটাঙ্গি কাহেকা, সালা পুরনো ভাঙড়ি মাল। তুই কি ফোন করে বাজারের সদাইয়ের কথা বলতে পারিস না? আজ অফিসের কাজের মাঝে মোবাইলটা ডাটা অন করতেই ভুলে গেছি।
দেখো দেখো, কবে যে আমাকে ভুলে যাবে তার কি ঠিক আছে? তো এখন কি হাওয়া পানি খেয়ে বাঁচতে হবে নাকি?
হাওয়া খাস খা, পানি খাস খা, বিষ খাবি খা, খালি আমাকে জ্বালাবি না। আজ আমি বড় টায়ার্ড হয়ে গেছি, শরীরটা অনেক ক্লান্ত হয়ে গেছে। এ শালা বেদুইন মেরুদণ্ড সারা প্রাণী, বিট্টুকে বলতে পারিস না পাশের দোকান থেকে কিছু আনতে বল কুফা।
ওই বিট্টু, বিট্টু, জাউরার পো মরলি কোথায়? ওই বিট্টু, বিট্টু রে।
কি হলো, অত চিল্লাও কেন? মনে হচ্ছে আকাশ থেকে তারা খসে মাটিতে পড়েছে।
শোন, ফট করে পাশের দোকান থেকে 2 কেজি মিঠা দেখে আম নিয়ে আয়। আজ রাতে দুধ ভাত খেয়ে থাকতে হবে, ফটাফট যা।
ঠিক আছে মা, আমি যাচ্ছি।
মরার ছেলে দোকানে গেল, টাকাটাও তো নিয়ে গেল না, কি দিয়ে আম কিনে আনবে? ছেলেটা একদম ওর বাবার মতো হয়েছে। আমি জীবনে কোনো দিন সুখ পেলাম না।
টেঙ্গে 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 রে টেঙ্গে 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 টেঙ্গে।
এ সর্বনাশ, আম কিনতে আসলাম, মা টাকা তো দিলে না, কি দিয়ে আম কিনবো? সিসি, আমার পকেটে তো মাত্র 20 টাকা আছে।
এ হবে হবে, বাকি করে আনবো আম, কি আছে আর? আহেন ভাই, আহেন আহেন, একদম টাটকা আম, খুব সুগন্ধি, খুব মিষ্টি আম। আম খাবেন আর হাত চাটবেন। ভাই ভাই কয় কিলো আম দিমু? কন কন কন।
কাকু ভালো দেখে 2 কিলো আম দেন, ভালো চাই দিবেন। আচ্ছা কাকু, আমের কিলো কত?
পাইকারি দামে দিতেছি বাতিজে, একদম সস্তা, মাত্র 150 টাকা। 2 কিলোর দাম হবো যায়া করছে 300 টাকা।
কাকু আমি টাকা আনতে ভুলে গেছি, কালকে আমার বাবা টাকাটা দিয়ে যাবে।
আরে ভাগ বেড়া, ভেন্ডি বাজারের পারফিউম বেচা সেকেন্ড হ্যান্ড ল্যাংড়া দালাল। আম খাওয়া মানুষ আমরা চিনি, 20 বছর ধরে আম বেচি, মুখ দেইকাই কইয়া দিবার পারি কেরা কিনা খায় আর কেরা বাকি খায়। ফুটসাল্লা ধর্মসভার চান্দা তোলার রিফিউজি।
আমাকে এভাবে অপমান করলে তোকে আমি শিক্ষা দিচ্ছি, কি খেল খেলি তুই দেখ, তুই দেখবি আর কাপড়ে একটু একটু করে মুতবি। তোর সামনের আম দোকানে আমি এখনই যাচ্ছি, দেখাচ্ছি তোকে মজাটা।
আইয়েন ভাই আইয়েন, খুব ভাল আম আনচং, আমার আম খেলে মিষ্টি খেতে হবে না, সেই মজা গো।
মজা তো বুঝলাম, কিন্তু আপনার একটা কথা শুনলাম কাকু, সামনের আম দোকানি বলল আপনি বলে হাড় কিপটে, হাঁকতে বসে দুইটা পাত দিয়ে চলে আসেন, পেট খালি হলে খিদা লাগবে বলে।
ওটা কি মানুষ? ওটা তো একটা আস্তা নিমক হারাম। দোকান দিচ্ছুত থাকি ওই বেটা মোক জ্বালায়, কবে দেখবু লাল চাহর সাথত ইঁদুর মারা দাওয়াই মিশিয়ে বেটার বংশ নিপাত করে দিচ্ছি।
শালা শুটকি মাছের মুখ দেখলেই মানুষের যাত্রা নষ্ট হয়। শালা তলি ভাঙা খালই, আর বলে কি আপনি বলে রাতে কাকির পেটিকোট পিন্দে ঘুমান, এটা কি সহ্য করা কথা?
শালা হিজড়ার দালালে বলে কি, আমার তো ইজ্জত নিয়ে খেলা করছে, এখনই ওকে মার্ডার করে আমি লরেন হয়ে যাব।
না কাকু, না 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 না, লাডেন হবেন না, আপনি যেতে হবে না, আমি আছি তো। বেইমানটাকে আমি লাংটা করে বান্দরকে কুয়া লাগিয়ে সারা দেশ ভাইরাল করে দেব। যা বাবা যা, ঘাড় তেরা পাল্লা মারা দোকানি আমার ইজ্জত নিয়ে খেলা করছে, তুই বিচার করে দে রে বাবা, বিচার করে দে। হ্যাঁ হ্যাঁ, আপনি ধৈর্য ধরে তসবি টানেন, আমি ব্যাপারটা দেখছি, আসছি কাকু। কি রে বিট্টু, ভালো আছিস নাকি? অত চটে কোথায় যাচ্ছিস রে? দেখছিস না শুকনি বুড়ি, সামনের দিকে যাচ্ছি এবং তোর জন্য আজরাইল খুঁজছি, বুঝলে? আজরাইল পেলে তোর পিছনে লাগিয়ে দেব। আসছি এখন। অসভ্য ছেলে, একটু ভালোভাবে কথা বলতে জানে না, কি লেভেল তার। তোর থেকে কদমালি অনেক ভালো। আমাকে তো চিনিস না, এমন ভাবে মন্ত্র মারবো ডাইরেক্ট চালান করে দেব। এই সিধা সাদা মানুষটা তোর কি ক্ষতি করেছে? হ্যাঁ, দোকান করবি কর, বেশি বাহাদুরি দেখালে নেড়া করে হাতে বাটি ধরিয়ে রাস্তায় বসিয়ে দেব। কি হয়েছে রে বাপু, কার লগে এত হাল্লা করছস? কেরা আমারে নিয়ে কি কয় রে বাপু? ওই শালা পাসাটা আম দোকানি বেটাই বলে আপনি নাকি মহা কিপটে, রাতে কাকির পেটিকোট পিন্দে ঘুমান, আপনি একটা হারামখুর, কুফা, বেইমান, নাক কাটা পিশাচের বাপ। আমার মাথা কিন্তু ঘুরাইছে, শালা ন্যাংটা বাবার মুরিদ হেই কয় আমি বেইমান হারাম খুর, তোরে দেইখা দিমু রে বাসি সিংড়ার আলু, তোর সানডে মানডে কলস কইরা জোতা খুইলা মোজা ধুইয়া পানি খাওয়া মুর আমি গেতাইছি। যা যা, আমি তোকে ফকির বানিয়ে ছাড়বো। বেটা বিট্টুকে চিনিস না, তোর সব আম গায়েব করে দিব র। সাহস থাকলে দোকান থেকে বাইর হয়ে আয়, তোর আপন মায়ের বিয়ার হাল খাতা কর্ম, বের হয়ে আয় শালা নিমক হারাম। আমার দোকানের সামনে এসে বাহাদুরি, ওই নয়ন, ওই প্রতাপ, ওই কদমালি, লাঠি ফালা নিয়ে বের হয়ে আয়, শালাকে জনমের মতো শিক্ষা দিয়ে দেই।
ও বাবা, ও বাবা, এমন পিটন দিয়েছে গো, আমার জীবন ফেটা ফেটা করে ফেলেছে। ও মা গো, আমি উঠতে পারি না। ও মা গো, আমার কিভাবে কাপড় খোঁচার মতো খসে একদম তেনা তেনা করে ফেলছে গো। বিচ্ছু তোমার গায়ে কামড় দিল গো বিচ্ছু, ওই মা বিচ্ছু, হাই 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 বিচ্ছু। শালা বুঝে দেখ এবার মাসে কয়দিন। ও বাবা, আমগুলো কি ওজন।